কি কোথাকার মুসলিম আপনি? আবু জেহেল কাফের হইয়াও কোরআন শোনার জন্য রসুলের বাড়ি চলে যায়। কোরআন শোনে, সারা রাত শুনে ভোর হয়ে যায়। একজন আবার দেখছে, একজন দেখছে আবু জেহেল রসুলের বাড়ি থেকে আইসে, জিজ্ঞাসা করছে আবু জেহেল কই গেছিলা? বলে ওই তো ওই সামনে। বলে ওই দিকে আবার কই গেছিলা? বলে ওই যে মুহাম্মাদের আশেপাশে বাড়ি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বলতেছে, তুমি বুঝি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কোরআন শোনার জন্য গেছিলা? কয় না না, কোরআন শোনার জন্য এমনি গেছিলাম। বলে এত রাত্রিতে কোরআন শোনা ছাড়া তুমি এইদিকে তো সেরকম যাওয়ার কোনো জায়গা নাই, তুমি গেছিলে কই? কয় না, যাইতেছিলাম তো ওই একটু শুনছি। এটা তো মক্কার মধ্যে ভাইরাল হয়ে গেছে। চাষটালে যায়, বাজারে যায়, সবাই ডাক দিয়ে বলছে, এই তোমরা কি জানো এই আমাদের নেতা, আমাদের লিডার, এই আমাদের লিডার কি করছে, নেতা কি করছে জানো? বলে কি করছে? বলে সে যে গোপনে গোপনে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজার কাছে বাড়িতে যায়া চুপ করে চুপ করে কোরআন শোনে। এ বলতেই দেরি হয়েছে, ভাইরাল হইতে দেরি হয় নাই, মক্কার প্রত্যেকটা জায়গায় আশেপাশে সবাই শুনে ফেলছে। এ আবু জাহেল, এটা কি তোমার কাজ নেই? মুহাম্মাদের কোরআন শোনো তুমি? তখন আবু জেহেল ডাক দিয়া বলতেছে, না ওই দিন আমি শুনি নাই, ওই পড়তেছিল তো আমি আসতেছিলাম, দেখলাম যে ভালোই কণ্ঠ টণ্ঠ ভালোই, বোঝেন না অনেক মানুষ আছে যে হুজুর ওয়াজ করেন দেখি গলা ভালো নাকি, তাহলে আসবো, তাছাড়া আসবো না। বাইরে কিন্তু এখনো আছে ওইরকম মানুষ, আছে না নাই?
সুর শুনবার এসে।
সুর শুনবার আসে। আসলে সুর দিয়া কি ইসলাম হবে? ইসলাম কবুল হয়েছে? নো, নবী রাসূল কেউ সুর দেয় নেই। আমরা কেন সুর দেই? সুর দেই এই জন্য যে তারপরেও যেন একটু মজা লাগে, আপনারা এসেন বসেন, খারাপ কাজ যেন না করেন। রসুল এত ভাঙা ভাঙা কথা বলতেন, হুজুর সর্বোচ্চ কথা বলতেন মাত্র 3-4 মিনিট, 5 মিনিট, 7 মিনিট, এর বেশি কথা বলতেন না। কিন্তু আমাদের ওয়াজ হয়ে যায় বেশি, আমলের ধারের কাছেও আমরা যাই না। কথা বলেন ঠিক না ঠিক ভাই? যাই হোক, আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, ওই এমনি আসতে নিছিলাম, তারপরে একটু শুনছি। তো ডাক দিয়ে বলতেছে, যাই শোনো, আবু জেহেলই ডাক দিয়ে বলতেছে, এই কেউ কোরআন শুনতে যাবে না। এই কথা যখন বলছে আবু জেহেল, ওই ঠিক আছে লিডার। উতবা, সাইবা, আবু লাহাব এরা ডাক দিয়ে বলতেছে, আবু জেহেল যেহেতু আজকে নিষেধ করছে, আবু জেহেল যেহেতু বললো যে সুর ভালোই, একটু যাই না আজকে একটু পরীক্ষা করে দেখি, ওরা তো যাবে না কেউ। ওদের মধ্যে থেকে উতবা, সাইবা, আবু লাহাব ব্যাগটি গেছে। আবু জেহেল ডাক দিয়ে বলছে, আজকে কেবল না করলাম, আজকে না করলাম, যাই দেখি মজা করে আজকে শুনি। ওই যে নেশা আছে না, অনেক মানুষের আছে কি জানেন, ওয়াজ শোনা একটা নেশা, অনেক মানুষের আছে গান শোনা নেশা, অনেক মানুষের আছে ওই যে সিনেমা দেখা নেশা, অনেক মানুষের আছে ফানি ভিডিও দেখার নেশা, আছে না নাই? বর্তমান তো টিকটক নিয়ে পড়ে আছে যুবক ভাই, আছে না? খালি টিকটক দেখে, খালি উপর দিকে মারে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
এরকম নেশা আছে। ওরা চলে গেছে, চারজনই চলে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চারপাশে তারা বেষ্টন করে কোরআন শুনতেছে। শুনতে শুনতে কখন যে ভোর হয়ে গেছে কেউ জানে না। সুবহানাল্লাহ। আমার নবীরে আল্লাহ তাআলা জানায় দিছে, জিবরাইল আইসা নবীরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যারা আপনার বিরোধিতা করে ওরা আপনার ঘরের চারপাশে, কোরআন পড়া বাদ দিয়ে না, পড়তেই থাকেন, পড়তেই থাকেন আজকে। সুবহানাল্লাহ বললেন না? হুজুর পড়তেই থাকেন, বাদ দিয়েন না, আজকে পড়েন। ওরা পড়তে পড়তে কোরআনের আওয়াজ শুনতে শুনতে ওদের কর্ণ কোহর দিয়া রসুলের মুখ থেকে, রসুলের জবান থেকে কোরআনের আওয়াজটা তাদের কান দিয়ে কলিজা পর্যন্ত কোরআনের আওয়াজটা পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। ওরা সেই এই রাত্রে গেছে, শেষ রাত হয়ে গেছে, বাড়ি যাওয়ার কথা মনে নাই। সুবহানাল্লাহ। অমীয় বাণী কোরআনুল কারীম, রসুলের মুখ থেকে কোরআন শুনতে পাবেন কাল কঠিন কিয়ামতের ময়দানে। আল্লাহর নবী কোরআনে কারীম শোনাবেন। সুবহানাল্লাহ। কোন সূরা শোনাবেন জানেন? সূরা ইয়াসিন। আর আল্লাহ শোনাবে সূরা আর রহমান, যেটাকে বলা হয় কোরআন শরীফের জাতীয় সঙ্গীত। কোরআন শরীফের জাতীয় সঙ্গীত সূরা আর রহমান। ওই যে কিছুক্ষণ পরে পরে আছে না, ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাযযিবান, আল্লাহ তাআলা বান্দাদেরকে ওয়াজ করে শোনাবেন। সুবহানাল্লাহ। ওই দিন কিন্তু রসুল কোরআনে কারিম শোনাবে। সেদিন রসুল কোরআনে কারিমের সূরা ইয়াসিন পড়ে শোনাবে, আল্লাহ শোনাবে সূরা আর রহমান পড়ে। ওই সময় আরেকজন নবী আপনাকে আমাকে কোরআন শোনাবে। ও মা বোনেরা, আপনারাও কিন্তু এই দল থেকে বাদ নয়, আপনারাও শুনতে পাবেন। কারণ নারী পুরুষ সব কার সৃষ্টি? তারা মুসলিম না? আমরা মুসলমান, আমরা নারী পুরুষ সবাই মুসলমান, নারীরাও শুনতে পাবে। ওই দিন আরেকজন নবী কোরআনে কারিমের সূরা তেলাওয়াত করে শোনাবে। সেদিন সেই সূরার